যদি আপনাদের সিভি আসে যে write a C V about yourself, যে শুধু আপনার নিজের সম্পর্কে একটা সিভি লিখতে বলছে, সেই ক্ষেত্রে আপনার সিভিটা হবে এরকম। দেখেন আমি আপনাদের সহজ করে দেখাচ্ছি। আমি এই বোর্ডটাকে দুইটা যদি ভাগ করি, দুইটা ভাগ করি, তাহলে দেখেন, যদি আপনাকে নর্মালি বলে যে আপনার সম্পর্কে একটা সিভি লিখতে, সেক্ষেত্রে আপনি কি করবেন, একটা একদম ফ্রেশ একটা সিঙ্গেল পেজ নেবেন। ফ্রেশ সিঙ্গেল পেজটা নিয়ে সেটার উপরে আপনি এইভাবে লিখবেন সি ডট ভি, মনে থাকবে কি লিখবেন? C dot V. যদি বায়োডাটা লেখা থাকে সেক্ষেত্রে লিখবেন বায়োডাটা, ওকে? যদি বায়োডাটা লেখা থাকে, হ্যাঁ একদম ফ্রেশ পেজ নেবেন, মানে সিঙ্গেল পেজ, ওই পেজের মধ্যে অন্য কোনো নং অন্য কোনো কিছু থাকবে না। যে অ্যাপ্লিকেশন লেখার সময় যেমন একদম ফ্রেশ সাদা পেজ নেন, সেরকম একটা সাদা পেজ নেবেন। নিয়ে দেন একদম স্টার্টিং এ লিখবেন সিভি, ওই যে অ্যান্সার টু the question গুলো তো লিখবেনই লেখার পরে। ওটা যদি সিভি যদি কোশ্চেন না থাকে যে write a biodata about yourself, সেক্ষেত্রে বায়োডাটা গেল। এখন এখন শুরুতে শুরুতে একদম স্টার্টিং এই আপনি দিবেন নেম, মানে সিভিটা হচ্ছে কি আপনার জীবন বৃত্তান্ত, আপনি আপনার জীবনে কি কি করছেন না করছেন, হ্যাঁ কোথায় পড়াশোনা করছেন, আপনার নাম কি, বাবার নাম কি, এগুলো এগুলো মোট কথা আপনার ব্যাপারে জানবেন কি। তো নেম দিলেন, নেম দেওয়ার পরে আপনি দিবেন হচ্ছে আপনার ফাদার্স নেম, দিলেন আপনার ফাদার্স নেম, একদম সহজ। দেখেন দেখাই দিই, তারপরে দেখবেন আপনাদের একটা ফরম্যাট দেখাই দিব, যেই সিভি আসুক আপনারা পারবেন।
জানি।
তারপরে হচ্ছে আপনার মাদার্স নেম, এরপর হচ্ছে এরপর হচ্ছে আপনার দিবেন ডেট অফ বার্থ। আচ্ছা দেখেন একটু খেয়াল করেন, এটার মধ্যে একটু কাহিনী আছে, কাহিনীটা দেখাই দিচ্ছি আপনাদের। ডেট অফ বার্থ, তারপরে আপনারা দিবেন হচ্ছে, আর শুনেন এদিকটা, আর এগুলো সবগুলোর পাশে আপনি ওয়ান টু দিয়ে একটু মার্কিং করে দিবেন, ঠিক আছে? ওয়ান টু থ্রি ফোর এভাবে মার্কিং করে দিবেন, দশটা পয়েন্ট লিখবেন টোটাল। হ্যাঁ, ডেট অফ বার্থের পরে আপনি দিবেন আপনার ন্যাশনালিটি, ন্যাশনালিটি ন্যাশনালিটি অর্থ হচ্ছে আপনার জাতীয়তা, আপনি কোন দেশের নাগরিক। হ্যাঁ, নাম্বার সিক্স এ দিলেন আপনার রিলিজিয়ন, যে আপনি হচ্ছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ কি। এরপরে হচ্ছে আপনি সাত নম্বরে দিলেন হচ্ছে আপনার আহ যেমন ব্লাড গ্রুপ, না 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 ব্লাড গ্রুপ দেওয়ার দরকার নেই, আপনি এখানে দিবেন আপনার অ্যাড্রেস, হ্যাঁ অ্যাড্রেস দিবেন আপনার ঠিকানাটা। তারপরে আট নম্বরে গিয়ে আপনি চাইলে ব্লাড গ্রুপ দিতে পারেন, ঠিক আছে। এরপর এরপর আপনি নয় নম্বরে দিবেন হচ্ছে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন, কি বা শিক্ষাগত যোগ্যতা, educational qualification qualification educational qualification অথবা শিক্ষাগত যোগ্যতা। এই এডুকেশনাল কোয়ালিফিকেশনটা আপনি শুরুতে দিবেন। কিভাবে দিবেন একটু খেয়াল করেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন দেওয়ার জন্য আপনি হচ্ছে ঠিক এইভাবে একটা বক্স রাখবেন, একটু খেয়াল করেন, এডুকেশনাল কোয়ালিফিকেশনের জন্য ঠিক এইভাবে একটা বক্স রাখবেন আপনি। এই বক্সের মধ্যে আপনি আসলে মূলত দিবেন হচ্ছে তিনটা পরীক্ষার নাম, সবসময় মনে রাখবেন তিনটা পরীক্ষার নাম দিবেন আপনি। একটা দিবেন এসএসসি, একটা দিবেন হচ্ছে আপনি এইচএসসি, আরেকটা দিবেন আপনি আপনার গ্রাজুয়েশন। গ্রাজুয়েশন বলতে আপনার হচ্ছে অনার্স এরটা, বা ধরেন আপনি যদি ডাক্তার হন সেক্ষেত্রে এমবিবিএস এরটা, যদি হচ্ছে হ্যাঁ অনার্স, এমবিবিএস, বিএসসি সবগুলো গ্রাজুয়েশন কমপ্লিট।
মানে কি গ্রাজুয়েশন কমপ্লিট?
দেখেন সর্বপ্রথম আপনার হচ্ছে এখানে এক্সাম নেম হবে, তারপরে হচ্ছে আপনার বোর্ড, যে বোর্ডের থেকে দিছেন, তারপরে হচ্ছে আপনার সাল, কোন সালে দিছেন, তারপর হচ্ছে আপনার দিবেন হচ্ছে রেজাল্ট কত, হ্যাঁ এতটুকু দিলেই হবে। তো সর্বপ্রথম আমরা হচ্ছে আমাদের এক্সাম নেমটা দিব। না আন্দাজে এগুলো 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 হচ্ছে আপনার ধরেন সিভিটা, তো এটা আপনারা হচ্ছে শুধু শো করবেন ফরম্যাটটা ঠিক আছে নাকি। এক্সাম কি কি, এসএসসি, এইচএসসি, আরেকটা হচ্ছে আপনারা ন্যাচারালি হচ্ছে বিএ দিতে পারেন, হ্যাঁ বিএ দিতে পারেন অথবা আপনারা বিএসসি দিতে পারেন, আমার কথা কি বুঝতে পারছেন? অথবা বিএসসি দিতে পারেন। বিএসসি মানে হচ্ছে ইঞ্জিনিয়ারিং যারা করে। আর যদি আপনারা তো লেখেন যে না আমি ডাক্তার হইছি, আমি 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 ডাক্তার হইছি, সেক্ষেত্রে আপনি হচ্ছে এমবিবিএস দিবেন, ঠিক আছে, মনে থাকবে। অথবা আপনার যদি মনে হয় যে না আমি হচ্ছে আপনার সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছি, তো সেক্ষেত্রে আমি হচ্ছে দিব বিএ, ঠিক আছে, একই জিনিস। হ্যাঁ এখন ধরেন এক্সামের পরে আপনি দিবেন হচ্ছে ইয়ার, যে কোন বছর আপনি পাশ করে বের হয়েছেন। আমি সবসময় বলবো কি এগুলোর ক্ষেত্রে সালটা একটু আগের দিতে, পুরাতন সাল দিতে, পুরাতন সাল দিলে আপনার জন্য ইজি হবে। তো এসএসসি আপনি ধরেন দিলেন দুই হাজার ষোলো, দুই হাজার ষোলোতে এসএসসি করছেন, এখন এসএসসি দুই বছর পরে এইচএসসি হয়, তাহলে ষোলোর পরে কত আঠারো, দুই হাজার আঠারো, আঠারোতে আপনার এইচএসসি গেল। আর এইচএসসির পরে চার বছর লাগে গ্রাজুয়েশন কমপ্লিট করতে, তাহলে আঠারো থেকে চার বছর হিসাব করেন কত হবে দুই হাজার বাইশ। সহজ লাগলো জিনিসটা? চার বছর লাগে গ্রাজুয়েশন করতে, চার বছর টাইম লাগে। তো চার বছর হইলো আপনার ইয়ার গেল। এখন আপনি দিবেন হচ্ছে আপনার বোর্ড, যে আপনি কোন বোর্ড থেকে পড়ছেন, আর বোর্ডের পাশে লিখবেন ইউনিভার্সিটি। কি লিখবেন? ইউনিভার্সিটি। বোর্ড, এখন বোর্ড এসএসসি আপনারা তো কুমিল্লা বোর্ডে, তাই না? তো আপনারা দিবেন কুমিল্লা। তারপর এইচএসসি ও কুমিল্লা বোর্ড থেকে, সো দিলেন কুমিল্লা। মানে এগুলো হচ্ছে আন্দাজ, আমার কথা বুঝতে পারছেন? এগুলো একদম মিল থাকতে হবে এমন না। আর বিএ ধরলাম আপনারা ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ছেন, সো দিয়ে দিবেন ঢাকা ইউনিভার্সিটি। কারণ আপনার এই গ্রাজুয়েশন তো আর মনে করেন যে কোনো ইয়ের থেকে হয় না, কথা বুঝেন নাই? গ্রাজুয়েশন তো আর মনে করেন কোনো বোর্ড থেকে হয় না, এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের আন্ডারে হয়। সো ঢাকা ইউনিভার্সিটি সুন্দর করে লিখে দিই, দাঁড়ান এটা আপনার হচ্ছে খারাপ হয়েছে, সুন্দর করে লিখে দিই। আপনার দিলেন ঢাকা, তারপরে ইউনিভার্সিটি। এখন আসেন আপনাদের হচ্ছে এক্সাম গেল, ইয়ার গেল, বোর্ড বা ইউনিভার্সিটি গেল, তারপরে এখন আপনাদের লাস্ট যেটা থাকে সেটা হচ্ছে রেজাল্ট, তাই না? যে আপনাদের রেজাল্টটা কত, রেজাল্ট আপনাদের রেজাল্ট কত সেটা এখন একটু খেয়াল করে দেখেন। ধরলাম এসএসসি তে আপনারা পাইছেন G P A five, five point zero zero, H S C তো আপনারা পাইছেন G P A five, five point zero zero. আর আপনারা যখন গ্রাজুয়েশন করছেন, গ্রাজুয়েশনটা হয় ফোর পয়েন্টের মধ্যে, তো ফোর পয়েন্টের ভিতরে সবচেয়ে ভালো রেজাল্ট হচ্ছে থ্রি পয়েন্ট এইট ফাইভ পর্যন্ত ভালো রেজাল্ট থাকে, তো থ্রি পয়েন্ট এইট ফাইভ আমি ধরলাম। তো এই হচ্ছে আপনাদের বেসিক, আমার কথা কি বুঝতে পারছেন? এখন ধরেন আপনার যদি এখানে কোনো নাম টাম কোনো কিছু উল্লেখ করে, আর এই যে এই যে এই যে দাগগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনাদের ডায়লগের মতো করে একদম সিরিয়ালে সিরিয়ালে রাখবেন। আমার কথা কি বুঝতে পারছেন? দাগটা একদম সিরিয়ালে রাখবেন, মানে এই যে প্রত্যেকটা ইয়ে একদম সিরিয়ালে সিরিয়ালে রাখবেন। এটা শিখেছিলাম না ডায়লগের মধ্যে, ওই যে পেজ ভাঁজ করে দেওয়া লাগবে, তো পেজ ভাঁজ করে দিবেন এখানে, ঠিক আছে? একদম সহজ জিনিস।
তারপর এখন ধরেন আপনার ধরেন এখানে কোথাও কোনো নাম টাম কিছু দেয় না, জাস্ট লেখছে write a C V about yourself, ঠিক আছে? তো এরকম যদি বলে যে write a C V about yourself, সেক্ষেত্রে আপনি আপনার নামই দিয়ে দিলেন, ঠিক আছে, আপনার নামই দিয়ে দিলেন। ধরলাম আমি এই সিভিটা লেখছে হচ্ছে আপনার সিনথিয়া, তো হচ্ছে সিনথিয়া ওর নিজের নামই দিয়ে দিল যে সিনথিয়া আক্তার, এমন কিছু দিয়ে দিল। কিন্তু যদি মনে করেন আপনার এখানে উল্লেখ করা থাকে যে সাপোজ your name is এইটা বা ওইটা, হ্যাঁ, এমন যদি কিছু থাকে সেক্ষেত্রে সেই নামটাই দিতে হবে।
মাদার নাম কি দেওয়া যাবে?
হ্যাঁ, ফাদার মাদার নাম আপনি আন্দাজে যদি যদি মনে করেন এখানে আপনার অন্য কারো নাম দেওয়া থাকে, সেখানে আপনি ফাদার্স মাদার্স নাম আন্দাজে দিয়ে দিলেন, অথবা আপনার আপনার বাপ মায়ের নাম দিয়ে দিলেন, ঠিক আছে? যেমন ধরেন আমি ফাদার্স নেম দিলাম আপনাদের হচ্ছে শাহিন ভুইয়া, আর হচ্ছে মাদার্স নেম দিয়ে দিলাম নার্গিস বেগম, সমস্যা আছে কোনো? দিয়ে দিচ্ছেন, সহজ জিনিস। এরপর ধরেন আপনার ডেট অফ বার্থ। এখন দেখেন বাবারা একটা জিনিস খেয়াল করেন, এই যে ন্যাচারালি হিসাব করবেন, উল্টাপাল্টা উল্টাপাল্টা কাজ করবেন না, একটু খেয়াল করেন, উল্টাপাল্টা কাজ করবেন না। এই জায়গাটায় দেখেন আপনার S S C দুই হাজার ষোলোতে, তাহলে একটা বাচ্চা ন্যাচারালি এসএসসি পরীক্ষা কত বছর বয়সে দেয়? ষোলো সতেরো বছরেই দেয়। তাহলে ষোলো বছর আগে যদি আপনি চলে যান, সালটা কত? দুই হাজার, তারও এক বছর আগে দিবেন, মানে উনিশশো নিরানব্বই এরকম টাইমে দিবেন।
মানে আমাদের বয়স অনুযায়ী এসএসসি পরীক্ষা পরীক্ষা হবে
আর না এগুলো দিতে যান না, তাহলে ভেজালে করবেন। আমি ঠিক যেভাবে শিখাইতেছি এভাবে করবেন, ঠিক আছে? আমি ঠিক যেভাবে শিখাচ্ছি, হ্যাঁ উনিশশো নিরানব্বই দিবেন।
উনিশশো নিরানব্বই
এর আগে আপনি আপনার বয়স টয়স সব ঠিক থাকবেন। আপনি ধরেন জন্মাইছেন বিশ জানুয়ারিতে, তো সেটা লিখে দিবেন বিশ জানুয়ারি উনিশশো নিরানব্বই। আর কথা কি বুঝতে পারছেন? সালটা ঠিক রাখবেন।
দুই হাজার দুই হাজার এক দুই হাজার লেখা দুই হাজার ষোলো
হ্যাঁ দুই হাজার লিখলেও হয়ে যাবে। হ্যাঁ দুই হাজার ষোলোতে এসএসসি, আঠারোতে এইচএসসি, একদম ইজি, ঠিক আছে, যাই। এবার ন্যাশনালিটি, আপনার ন্যাশনালিটি কি? বাংলাদেশি, একদম সহজভাবে লিখবেন বাংলাদেশি, একদম সহজ জিনিস। রিলিজিয়ন, রিলিজিয়ন হচ্ছে আপনার কি? ইসলাম। এরপরে অ্যাড্রেস, অ্যাড্রেস আপনার হচ্ছে কি আদুরবেড়ি নাকি?
আমাদের জন্য
আপনার যেইটা ভালো লাগে, নারায়ণগঞ্জ টারায়ণগঞ্জ যা ভালো লাগে আপনার, আদুরবেড়ি দিলেন যে মতলব নর্থ, হ্যাঁ দেন, কোনো সমস্যা নাই। আচ্ছা এটা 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 কি গিয়া চেক করবে বোর্ড থেকে যে আপনার বাড়ি কই? মানে মোট কথা হচ্ছে আপনি দেখাবেন ফরম্যাটটা, আপনার ফরম্যাট ঠিক আছে নাকি। আর ব্লাড গ্রুপ আপনার হচ্ছে ধরলাম এ পজিটিভ, তো আপনি লিখলেন এ প্লাস বি। যদি নেগেটিভ হয়, যদি মনে করেন আপনার ব্লাড বি নেগেটিভ হয়, সেক্ষেত্রে বি দিবেন। ও নেগেটিভ হইলে ও লিখবেন, এই নেগেটিভ চিহ্ন দিবেন, দিয়ে তারপর বি দিয়ে দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে পজিটিভ নেগেটিভ। খালি এই যে এখানে জাস্ট একটা প্লাস, একদম সহজ জিনিস, ঠিক আছে? গেল এটা। তাহলে এই গেল হচ্ছে আপনাদের মূলত এই এতটুকু গেল। হ্যাঁ, এখন এটার পরে আপনারা লাস্ট একটা দিতে পারেন দশ নাম্বার, সেটা হচ্ছে রেফারেন্স। কি দিবেন?
কিন্তু আমরা যে
Educational qualification. Educational qualification এটা এতক্ষণ ধরে লিখলেন, এদিকটা কান, এডুকেশনাল কোয়ালিফিকেশন এটা এতক্ষণ ধরে লিখলেন, এই তো আপনার শিক্ষাগত যোগ্যতা। আমার কথা কি বুঝতে পারছেন? গেল এতটুকু গেল কিসের ক্ষেত্রে? যদি আপনার আসে write a C V about yourself. এখন ধরেন এখানে কোনো কিছু একটা কোশ্চেন ছিল যে এমন ছিল কোশ্চেনটা যে সাপোজ you আর আনিকা, এরকম যদি কোনো কিছু থাকতো যে সাপোজ you আর আনিকা, তো সেই ক্ষেত্রে আপনারা কি দিতেন এখানে? নামটা আনিকা। এই তো মাথায় রাখবেন জিনিসটা, ঠিক আছে? একদম সহজ জিনিস। হ্যাঁ, তো এই গেল হচ্ছে আপনার বেসিক সিভির ফর্ম। আমার কথাটা বুঝছেন? এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার বেসিক সিভির ফর্ম। এখন আসেন যদি আমার আরেকটু বড় সড়ো সিভি দেয়, আপনার এটা তো হচ্ছে যে write a C V about yourself, যদি এমন থাকে সেই ক্ষেত্রে আপনাদের অ্যান্সার এতটুকুই শেষ। আর মজার বিষয় এটা এক পেজের মধ্যে লেখা লাগবে, ঠিক আছে? এখন ধরেন আপনাদের যদি এরকম আসে যে না আপনাদের সিভিটা আরেকটু বড় আসছে, সেক্ষেত্রে আরেকটু বড় কেমন হইতে পারে? আমি এখন কোশ্চেনটা লিখতেছি, আরেকটু বড় হইলে এরকম হইতে পারে যে suppose your name is Anik বা আনিকা, আনিকা, আমি ধরলাম যে আপনার হচ্ছে square group, square group, square group posted a job circular, job circular for the post of a, of a manager, for the post of a manager. এরপর হচ্ছে আপনার কোশ্চেন করলো যে না, এখন দেখেন আপনার কোশ্চেনটা যদি এরকম আসে যে suppose your name is Anik Anika, এখন হচ্ছে Square Group posted a job circular for the post of a manager, যে স্কয়ার গ্রুপ হচ্ছে একটা নিয়োগ একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ছে, একটা ম্যানেজার লাগবে তাদের, এরকম একটা, হ্যাঁ এরকম একটা এরকম একটা তারা নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ছে। এখন now write a C V about yourself বা রাইট এ সিভি। এখন যদি এরকম হয় যে write a C V for the post, ধরেন অ্যাবাউট ইয়োরসেলফ না হয় যদি এরকম হয় যে write a C V for the post, for the post, হ্যাঁ এরকম যদি আপনার কোশ্চেনটা আসে যে এখন আপনাকে বলতেছে যে একটা কোম্পানিতে চাকরির জন্য আপনি আবেদন করবেন কি দিয়ে, সিভি দিয়ে, যদি এরকম আসে সেই ক্ষেত্রে আপনার সিভিটা কেমন হবে? সেই ক্ষেত্রে সবসময় মনে রাখবেন এরকম যদি বড় আসে সেই ক্ষেত্রে আপনার সিভিটা হবে দুই পেজের। কয় পেজের? দুই পেজের। আমি ধরলাম এইটা আমার পেজ নাম্বার ওয়ান, এইটা আমার পেজ নাম্বার টু। এখন আপনি সবসময় আপনার সিভিটাকে পেজ নাম্বার টু এর মধ্যে রাখবেন। এখন পেজ নাম্বার ওয়ান এর মধ্যে আপনি কি করবেন, সর্বপ্রথম আপনার পেজ নাম্বার ওয়ানে একটা আবেদনপত্র লিখতে হবে। কি লিখতে হবে? একটা আবেদনপত্র। এখন আমি একটা আবেদনপত্র সেট করছি, ওই আবেদনপত্র দিয়ে আপনাদের দুনিয়ার যেই সিভি মন চায় সেই সিভি আসুক, আপনি আরামসে লিখতে পারবেন ওই আবেদনপত্র দিয়ে। আবেদনপত্রটা একদম ছোট, আপনি যেরকম ছোটবেলা দরখাস্ত করছেন না, একদম হুবহুব দরখাস্তের মতো। দেখেন আমি লিখতেছি। আমরা আবেদনপত্রের জন্য সর্বপ্রথম কি লিখি?
ডেট লিখি, ডেটটা দিবেন যেদিনের ডেট, যেমন আজকের ডেট হচ্ছে কি twenty six eight twenty five, তো আজকের ডেট আপনি দিয়ে দিলেন ডেট। তারপরে হচ্ছে টু, কি দিবেন? টু। এরপরে লিখবেন দি এইচ আর, কি লিখবেন? দি এইচ আর। এখন বলতে পারেন এইচ আরটা কে? এইচ আর হচ্ছে যে কোম্পানিতে চাকরির জন্য লোক নেয়, আমার কথা বলছেন, বা হিউম্যান রিসোর্সের কাজ করে, তাকেই এইচ আর বলা হয়। এখন যদি আপনাদের এইখানে একটা জিনিস উল্লেখ থাকে যে পোস্ট অফ অন্য কোনো কিছুর একটা পোস্ট আছে যে অন্য কেউ, আর আপনারা বলতেছে যে now write a C V to the manager, যে ম্যানেজারের কাছে সিভি লেখো, কথাটা বুঝতে পারছেন? এরকম যদি কোশ্চেন উল্লেখ থাকে সেক্ষেত্রে আপনারা এখানে কি দিতেন? ম্যানেজার। আমার কথাটা কি বুঝতে পারছেন? আর যদি কোনো কিছু উল্লেখ না থাকে সেক্ষেত্রে নর্মাল এইচআর দিয়ে দিবেন। হ্যাঁ, কিন্তু এখানে তো পোস্টই চাইছে ম্যানেজারের জন্য, ঠিক আছে? পোস্টই চাইছে যে আপনার একটা ম্যানেজার দরকার। হ্যাঁ, ধরেন আচ্ছা যান ম্যানেজার দরকার নেই, ধরেন তাদের হচ্ছে দরকার হচ্ছে আপনার for the post of a sales person, তাই না? সেলস পারসন অথবা পোস্ট অফ এন অ্যাকাউন্টেন্ট, যে তাদের একজন আপনার ধরেন যে আচ্ছা কনসালটেন্ট দরকার তাদের, ঠিক আছে? কনসালটেন্ট দরকার। এখন now write a C V for the post, এরপরে যদি বলে for the post to the manager, যে ম্যানেজারের কাছে তোমরা একটা সিভি পাঠাও, এরকম যদি উল্লেখ করে দেয় সেই ক্ষেত্রে আপনি তখন এখানে দিবেন টু the manager. আমার কথাটা কি বুঝতে পারছেন? আমার কথা কি বুঝতে পারছেন? যদি ম্যানেজার দিবেন। আর যদি আপনার এখানে কোনো কিছু উল্লেখ করা না থাকে, যে ডাইরেক্ট যদি বলে যে now write a C V for the post, তখন আপনারা এখানে সুন্দর মতো দিয়ে দিবেন, ম্যানেজারও দিতে পারেন অথবা এইচআর দিতে পারেন। তবে এইচআরটা দিলে একটু বেশি প্রফেশনাল হয় জিনিসটা। হ্যাঁ, এইচআর দিতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো প্যারা নাই, একদম আরামে দিতে পারেন। দেখেন মানে অ্যাপ্লিকেশনের মধ্যে যে টু the,
ম্যানেজারও লাগিয়ে দেওয়া আমার এটা
না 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 ম্যানেজার যদি কোনো উল্লেখ করা থাকে সেই ক্ষেত্রে তো ম্যানেজার দেওয়াই লাগবে। কথা কি বুঝতে পারছেন? ম্যানেজার থাকলে তো ম্যানেজার উল্লেখ করে দেওয়া লাগবে, যেটা দেওয়া থাকবে সেটাই দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই।
যদি ওখানে আর যদি না লাগে
এছাড়া হচ্ছে ওই যে আপনারা যেমন হেডমাস্টার লেখেন না, একদম সেম একই জিনিস, টু the H R. এরপরে হচ্ছে দেখেন আপনার গ্রুপ কোম্পানিটার নাম কি? Square group, square group. এরপরে হচ্ছে আপনারা যেমন স্কুলের নাম দিতেন না, এখন হচ্ছে দিবেন এই কোম্পানির নামটা স্কয়ার গ্রুপ। তারপরে হচ্ছে এটার অ্যাড্রেস, এখন ম্যাক্সিমাম ম্যাক্সিমাম অফিসের অ্যাড্রেস আপনার হচ্ছে ঢাকা গুলশান, বুঝছেন? তো এই কারণে আপনি হচ্ছে যেই অফিসই হোক আপনি অ্যাড্রেসটা দিয়ে দিবেন গুলশান ঢাকা, গুলশান ঢাকা, গুলশান দিবেন, কারণ ঢাকা গুলশানই সমস্ত যত বড় বড় কোম্পানি আছে ওদের হেড অফিস সব দিনই, তাও এটাই দিয়ে দিন গুলশান ঢাকা দিন, তাহলে আর কোনো প্যারা নাই।
আমি যদি অন্য গ্রুপও থাকে।
এরপরে হচ্ছে আপনারা দিবেন সাবজেক্ট, কি দিবেন? সাবজেক্ট। যে আপনাদের হচ্ছে অ্যাপ্লিকেশনে যেরকম সাবজেক্ট দিতেন ওরকম আপনারা দিয়ে দিবেন একটা সাবজেক্ট। হ্যাঁ, সাবজেক্টটা কি হবে আপনার? সাবজেক্টটা কি হবে আপনার? অ্যাপ্লাই, কি দিবেন? অ্যাপ্লাই। তারপরে এই যে for the post of a consultant, একদম হুবহু দেখে দেখে দিয়ে দিবেন কোশ্চেন থেকে, apply for the post of a কনসালটেন্ট। আমার কথা কি বুঝতে পারছেন? এখানে অন্য যেই পদবি থাকবে ওই পদবিটা উঠিয়ে দিবেন, মনে থাকবে জিনিসটা? একদম সহজ জিনিস। এরপরে হচ্ছে আপনি এখানে শুরু করবেন স্যার দিয়ে, একদম যেভাবে অ্যাপ্লিকেশন দিবেন, sir with all due respect, একদম মুখস্থ করবেন আমি যা দিব, with all due respect I beg to state that, I beg to state that I had watched your watched your job circular, sorry sorry circular এখানে বানানো হচ্ছিল, job circular circular for the post of a consultant a consultant. এই যে দেখেন এইখানে আপনারা কি কাজটা করবেন একটু খেয়াল করেন, এই যে এইখানে আপনার যে পদবিটা বলবে না, শুধু এই পদবিটা এই জায়গাতে চেঞ্জ করবেন, আর কিচ্ছু চেঞ্জ করার দরকার নেই, মনে থাকবে। আর এইখানে আপনার যে হচ্ছে ওই যে গ্রুপটা, এখানে শুধু সেটার নামটা চেঞ্জ করবেন, যেগুলো চেঞ্জ করা লাগবে আমি ওগুলো নিচে আন্ডারলাইন করে দিব, ঠিক আছে? এই দুইটা জিনিসই চেঞ্জ করা লাগবে, আর কোনো কিছু না। এরপরে হচ্ছে এখানে লিখে দিবেন যে I want to apply for it, যে আমি এটার জন্য আবেদন করতে চাই, I want to apply for the post, যে আমি এই এই পদবিটার জন্য আবেদন করতে চাই। তারপরে লিখবেন ওই যে আপনার ছোটবেলায় যেটা লিখে আসছেন যে I therefore pray and hope that, I therefore pray and hope that hope that you will be kind enough to grant my application, যে আমার অ্যাপ্লিকেশনটা গ্রহণ করতে আপনি বাধ্য থাকবেন, হ্যাঁ, গ্র্যান্ট my application. এরপরে হচ্ছে এরপরে এরপরে আপনাদের একটু ইম্পর্টেন্ট কিছু কাজ আছে। এই যে এইখানে আপনারা লেখেন না যে সিনসিয়ারলি ইউর্স, এই কথাটা লেখেন না যে সিনসিয়ারলি ইউর্স, তারপরে হচ্ছে আপনাদের নাম দিয়ে দেন। এখন এখানে কি নাম দিবেন বলেন তো? ওই যে উপরে সাপোজ যে নামটা দেওয়া সেই নামটা দিবেন, আনিকা আক্তার, আনিকা আক্তার, যার নাম থাকে সেই নামই। এরপরে হচ্ছে আপনাদের এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে যেটা আপনাদের অ্যাড করা লাগবে, সেটা হচ্ছে অ্যাটাচমেন্ট। কি লিখবেন বলেন তো? অ্যাটাচমেন্ট। অ্যাটাচমেন্ট মানে সংযুক্তি, যে আপনি এটার সাথে একটা কিছু সংযোগ করতেছেন। কি সংযোগ করছেন? সিভি। এখানে জাস্ট এই কথাটা উল্লেখ করে দিবেন। তারপরে আপনারা অপোজিট পেজে চলে গিয়ে একদম সুন্দরভাবে এটা বসিয়ে দিবেন। আর যখন চাকরির জন্য আপনাদের হচ্ছে এরকম কোন একটা সিভি রেডি করতে বলবে, তখন আপনারা কি করবেন, এখানে এই যে দশ নম্বরে রেফারেন্স একটা বক্স ফাঁকা রাখছি না, এই রেফারেন্সের মধ্যে হচ্ছে আপনারা কিছু একটা লেখা লাগবে। কি লেখা লাগবে? ওই যে আপনারা বলেন না যে চাকরি হইতে মামু চাচুর জোর লাগে, এই রেফারেন্স হচ্ছে সেই মামু চাচুর জোর। কথাটা বুঝতে পারছেন? মানে ওই যে কোম্পানির ভিতরে কোনো এক বড় পদবিতে কোনো মামা আছে, চাচা আছে, জেঠা আছে, তো আমার পরিচিত লোক তারা, তো তাদের নামটা এখানে উল্লেখ করে দিতে হয়। রেফারেন্সটা হচ্ছে সেই বক্স। তো এই রেফারেন্সে এই রেফারেন্সে মনে করেন যে আমি ধরলাম যে এই রেফারেন্সের মধ্যে আপনাদের রেফারেন্সে যে সিনথিয়া হচ্ছে সেটার সিনথিয়া আক্তার, এই সিনথিয়া আক্তার সে হচ্ছে ওইখানে দেখেন, সে হচ্ছে ওইখানে আমি ধরলাম যে সে আছে সেখানে ম্যানেজার পদবিতে। কি পদবিতে আছে? ম্যানেজার। ম্যানেজার দিয়ে তারপরে হচ্ছে আপনারা দিয়ে দিবেন স্কয়ার গ্রুপ, যে সে স্কয়ার গ্রুপের ম্যানেজার পদবিতে আছে, ঠিক আছে? এই যে এই জিনিসটা দিলেন না, এই জিনিসটা দেওয়ার কারণে আপনার চাকরি কনফার্ম। আর কথাটা কি বুঝতে পারছেন? তো আপনার হচ্ছে মূলত সিভি এরকমই হয়।
যদি না থাকে
যদি রেফারেন্স না থাকে সেক্ষেত্রে আপনার চাকরি হবে না, রেফারেন্স কোথাওই লেখা থাকবে না।
রেফারেন্স
এটা হচ্ছে মানে বললাম যে যখন আপনাকে বলবে যে এরকম কোনো কিছু দিতে, মানে চাকরি চাকরির জন্য আপনার হচ্ছে সিভি দিতে বলবে, তখন না এই নাম থাকবে না, এই নাম থাকবে না, এই নাম আপনি আনতাছে, তবে এই নামের পরে আপনি অবশ্যই পদবিটা আর হচ্ছে কোম্পানির নামটা দিয়ে দিবেন, কথা বলছেন?
চাকরি এই নাম্বারটা হবে
পদবিটা।
ম্যাম।
এখন এখন যদি আপনার যে কোনো ধরনের সিভি আসে, আপনারা কি পারবেন না? শুধু এই শুধু এগুলা চেঞ্জ করবেন, এক হচ্ছে গ্রুপের নাম আর এক হচ্ছে পদবীর নাম, এই দুইটা জিনিস আপনার চেঞ্জ করা লাগবে। ওটা page number two, page number one, page number two, ঠিক আছে?
ওই যে এখানে যদি শুধু যে right right A C B for এই যে যেটা রেফারেন্স নাম্বার
তাহলে শুধু এটা, তখন আর রেফারেন্স প্রয়োজন নেই। আমার কথা কি বুঝতে পারছেন? তবে চাকরির জন্য কি জি জি
প্রথম প্রথম
মানে এই যে রাইট এ সিভি যদি এরকম হয় তাইলে answer to the question number one direct C V শুরু, আর যদি এরকম থাকে তাহলে answer to the question number one এখান থেকে ডেট থেকে শুরু। দেখেন এখন দেখেন এখানে আরেকটা জিনিস আপনাদের বাকি আছে, সেটা খেয়াল করেই নাই আমি, একটু দেখেন। এখানে হচ্ছে আপনাদের ওই যে আপনারা এসএসসি দিচ্ছেন, এইচএসসি দিচ্ছেন, কোন সাবজেক্টে দিচ্ছেন এটা তো লেখা হয় নাই। হ্যাঁ, তো যেই সাবজেক্টটা দিচ্ছেন এই সাবজেক্টটা একটু লিখে দিতে হবে, মানে যেই সাবজেক্টের উপরে আপনারা এসএসসি এইচএসসি টা করছেন সেটা হচ্ছে একটু লিখে দিতে হবে। হ্যাঁ, এটা না লিখলে আপনার হবে না, একটু লিখে দেন। এটা এটা লিখবেন আপনি, সেটা হচ্ছে এখানে দিয়ে দিবেন আপনার হচ্ছে subject subject same same subject অথবা গ্রুপ, আর তারপরে দিবেন হচ্ছে রেজাল্ট।
আমি আগে দেখবো না।
আমার কথাটা বুঝতে পারছেন? রেজাল্টটা দিবেন তারপরে। এখন আপনাদের সাবজেক্ট অথবা গ্রুপ, এসএসসি তে তো আপনাদের গ্রুপ ছিল, কি গ্রুপ ছিল? সায়েন্স, তাই না? সায়েন্স গ্রুপ ছিল, তো সায়েন্স লেখা দিলেন। এরপরে এইচএসসি, এইচএসসি তো আপনাদের সায়েন্স ছিল, আর আপনারা বিএ করছেন, যেহেতু আপনাদের হচ্ছে কনসালটেন্ট চাইছে, তাহলে বিএর মধ্যে আমরা ধরলাম যে আপনারা বিএ করছেন ইংলিশের উপরে, ইংলিশ সাবজেক্টের উপরে আপনারা বিএ করছেন। এখন হচ্ছে রেজাল্ট, রেজাল্টটা আপনারা দেন যে সায়েন্স আপনাদের হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো জিরো ছিল, এইচএসসি তে ফাইভ পয়েন্ট জিরো জিরো ছিল, আর এখানে গিয়ে থ্রি পয়েন্ট এইট ফাইভ ছিল, তাই না? তো মানে আপনার হচ্ছে যে সাবজেক্টের উপর করছেন সেটা আপনার উল্লেখ করে দিতে হবে, আমার কথা বুঝতে পারছেন? না হলে হবে না জিনিসটা। তো সাবজেক্টটা উল্লেখ করে দিবেন। এই হচ্ছে আপনার মূলত বক্সটা, মনে থাকবে? একদম সহজ জিনিস, একদম সহজভাবে এভাবে পুরো একদম ক্লিয়ার করে দিবেন।